দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই চরম এবং শেষ পর্যায়ের সংকটাপন্ন সময়ে Tarique Rahman-এর বিরুদ্ধে ইউনূস সরকার এক প্রকার অঘটন ঘটিয়ে দিয়েছে। বলা যায় Tarique Rahman-এর হাতে হারিকেন ধরিয়ে দিয়েছে। দর্শক, Tarique Rahman তার জীবনের সবচেয়ে কঠিন চাপ ফিল করছেন এখন। মানসিকভাবে তিনি ভেঙে পড়ার মতো একটা উপক্রম এবং ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক হিসেবে নিজের অযোগ্যতার প্রমাণ দিচ্ছেন। এমনিতেই রাজনৈতিক অযোগ্যতা, Tarique Rahman ব্যর্থতা যতই থাকুক না কেন, পলিটিক্যাল লিডার হিসাবে Tarique Rahman পুরোপুরি ব্যর্থ, এতে কোনো সন্দেহ নাই। কারণ Tarique Rahman জীবনে কিছুই করতে পারেনি। কি করেছেন দেশের জন্য, জাতির জন্য, বিএনপির জন্য কি এমন করেছেন? হাসিনার ফেসিবাদের বিরুদ্ধে কোনো কন্ট্রিবিউশন কোথাও কিচ্ছু নাই। জাস্ট পারিবারিক কারণে মায়ের পরিচয়, বাবার পরিচয় দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসনের পোস্ট পেয়েছেন। এছাড়া Tarique Rahman স্পেশালি নেতৃত্ব নিয়ে অনেকে বলেন যে না, আর কিছু না পারুক বিএনপিকে তো সংগঠিত রেখেছে। না, বিএনপিকে সংগঠিত রাখতে পারেনি। কে বলেছে বিএনপিকে সংগঠিত রেখেছে? ধানের শীষের ভোটাররা সব দাঁড়িপাল্লা হয়ে গেছে, এটাকে সংগঠিত রাখা বলে? তো দর্শক, এই পর্যায়ে ব্যর্থতা যাই থাকুক না কেন, একজন সন্তান হিসাবে মায়ের প্রতি আবেগ ডেফিনেটলি আছে, এটা আমরা বিশ্বাস করি। আর Tarique Rahman ভদ্র পরিবারের সন্তান, সজীব ওয়াজেদ জয়ের মতো নেশাখোর না। যে যেমন দেখেন সজীব ওয়াজেদ জয়, দেখেন যে এরা কত বড় মানে খারাপ ফ্যামিলির ছেলে। জয়, পুতুল, ওদেরকে কখনো দেখেছেন যে ওদের বাবা ওয়াজেদ মিয়ার নাম নিতে, অথবা ওয়াজেদ মিয়ার সম্পর্কে কোনো আবেগ দেখাতে, অথবা ওয়াজেদ মিয়ার কবর জিয়ারত করতে গিয়েছে, এরকম কখনো শুনেছেন জয় পুতুলের ক্ষেত্রে? কখনো না। এর মানে ওদের মুসলিম বা বাংলাদেশি পারিবারিক যে ঐতিহ্য, এগুলো কিছুই ওদের মধ্যে নেই। ওরা খ্রিস্টান, ইহুদি খ্রিস্টান পরিবারের মতো। আর জয় বিয়েও করেছে একাধিকবার, একবার হিন্দু পরিবারে বিয়ে করেছিল, আর একবার ইহুদি পরিবারে বিয়ে করেছে। কিন্তু Tarique Rahman ভদ্র, সভ্য এবং বাংলাদেশি পরিবারের সন্তান। Khaleda Zia আদর্শ মা, আদর্শ গৃহিণী, আদর্শ নেত্রী ছিলেন এবং জিয়াউর রহমান আদর্শ বাবা এবং আদর্শ নেতা, আদর্শ পিতা সব। তো সেই জায়গায় Tarique Rahman তার মায়ের জন্য তার হৃদয় কাঁদে, এতে কোনো সন্দেহ নেই আমাদের। কিন্তু নেতা হিসাবে Tarique Rahman পুরোপুরি ভীতুর পরিচয় দিয়েছেন। যেমন জিয়াউর রহমান মৃত্যুকে ভয় করতেন না, আর Tarique Rahman ভয় দেশে আসেন না। না, এত ভয় থাকলে আপনি রাজনীতি করেন কেন? তো দর্শক, তিনি বলছেন যে দেশে আসা তার নিয়ন্ত্রণের, দেশে আসার সিদ্ধান্ত তার একক নিয়ন্ত্রণাধীন নয়, এর মানে এটা অন্য কারো উপর নির্ভর করে।
যে নেতা তার মায়ের এই সংকটকালে একক সিদ্ধান্ত নিতে পারেন না, সে জাতির সংকটকালে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না, যার প্রমাণ গত 15 বছরে দিয়েছেন। হাসিনা পতনের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ মোমেন্টামে কোনো সিদ্ধান্তই দিতে পারেননি। এই জন্যই বলছি Tarique Rahman ব্যর্থ নেতা। সেই Tarique Rahman যখন একটু সিম্পিতি পাওয়ার চেষ্টা করছেন, যে সবাই বলছেন যে দেশে আসছেন না কেন, দেশে আসছেন না কেন, তিনি এটা স্পষ্ট করেছেন যে দেশে আসা সম্ভব নয়, এটা আমার একক সিদ্ধান্ত নয়, ঝুঁকি আছে, নানান কিছু বলা হচ্ছে। সেই পরিস্থিতিতে সরকার যে কাজটা করেছে, এটা এক কথা বললে Tarique Rahman এর হাতে হারিকেন ধরিয়ে দিয়েছে। Tarique Rahman বলছে এমনভাবে যেটা একক সিদ্ধান্তের বিষয় নয়, অনেক কিছুর উপর নির্ভর করে, যার সরল অর্থ Tarique Rahman এর নিরাপত্তা সংকট আছে, দেশে আসলে হয়তো বা তাকে কেউ হত্যা করতে পারে, তার জীবনের কোনো গ্যারান্টি নেই, দেশ তার জন্য নিরাপদ নয়। এই তো কথা, এটা তো যে কেউ বুঝে, এর ব্যাখ্যা এটাই। তো সেই জায়গায় সরকারের পক্ষ থেকে ডক্টর ইউনূস সরকারের প্রেস সচিবের বক্তব্য, ইউনূসের বক্তব্য, সরকারের বক্তব্য। প্রেস সচিবের কাজই হচ্ছে সরকারের বক্তব্য জাতির সামনে স্পষ্ট করা। তিনি যা বলেছেন এটা Tarique Rahman কে মুহূর্তের মধ্যে ব্যর্থ করে দিয়েছে। Tarique Rahman যতটুকু সিম্পেথি পাচ্ছিলেন এগুলো সব জয় বাংলা করে দিয়েছে। Tarique Rahman এই হতাশাজনক সময়ে, এই সংকটপূর্ণ সময়ে, যেখানে তিনিও খালেদা জিয়ার মতো সহমর্মিতা পাওয়ার কথা, কিন্তু না, উল্টো Tarique Rahman সমালোচনায় বিদ্ধ হচ্ছেন। এরা Tarique Rahman কে অনেক পীড়া দেয় আমি জানি। তার মধ্যে মরার উপর খাড়াগা, কাটা জায়গায় মরিচ এবং লবণ লাগিয়ে দিয়েছে ইউনূস সরকার। কি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman এর বক্তব্য, তার দেশে ফেরা নিয়ে অন্তর্বর্তী সরকারের অবস্থান জানিয়েছে প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus এর প্রেস সচিব শফিকুল আলম। 29 নভেম্বর বিকাল 4টা 57 মিনিটে প্রেস সচিবের নিজের ফেসবুকে সংক্রান্ত পোস্ট দেন। পোস্টটি হচ্ছে, জনাব Tarique Rahman আজকের বক্তব্য যে এখনই দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেয়ার সুযোগ তার জন্য অবারিত একক নিয়ন্ত্রণাধীন নয়। এটা উল্লেখ করে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলমের কাছে জানতে চাওয়া হয় যে তার Tarique Rahman বাংলাদেশ প্রত্যাবর্তন বিষয়ে সরকারের তরফ থেকে কোনো বিধিনিষেধ রয়েছে কিনা। প্রেস সচিব জানান, এ ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো বিধিনিষেধ অথবা কোনো ধরনের আপত্তি নেই। তিনি আলোক করেন, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থানে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের ইতিমধ্যে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং তার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। এক কথায় যদি আমরা বলি যে সরকারের পক্ষ থেকে যে বিষয়টা ক্লারিফাই করা হলো যে Tarique Rahman দেশে আসছেন না, সরকারের কোনো হাত নাই, সরকারের পক্ষ থেকে কোনো নিরাপত্তা সংকট নাই, কোনো বিধিনিষেধ নাই, সরকার কোনো ঝুঁকি মনে করে না। এর অর্থ এটাই যে Tarique Rahman এর দেশে আসার পেছনে কোনো আসতে বিধিনিষেধ নাই, কোনো ঝুঁকি নাই, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে সরকারের বক্তব্য। তাহলে কেন আসছেন না? ব্যর্থতার কারণে আসছেন না, কোনো স্বার্থে আসছেন না, অথবা কোনো দান্দাবাজির কারণে আসছেন না। বিষয়টা তো এটাই দাঁড়ায় ইউনূস সরকারের বক্তব্যের পর কি ব্যাখ্যা দিবেন? তাহলে সরকারের উপর নির্ভর করে না, এটা তো ক্লারিফাই। সরকারের পক্ষ থেকে নিরাপত্তা হুমকিও নাই। যদি থাকতো তাহলে এটা বলতো যে না, প্রেস সচিবের আজকের বক্তব্যের মধ্যেই থাকতো যে না, Tarique Rahman আসার ক্ষেত্রে ঝুঁকি রয়েছে, তার জীবনের নিরাপত্তা রয়েছে, গোয়েন্দা তথ্য রয়েছে, এরকম কিছু বলতেন, কিছুই নেই, তারা স্পষ্ট করেছেন। এবং এর আগেও সরকারের পক্ষ থেকে বলা হয়েছে Tarique Rahman কে পুরোপুরি নিরাপত্তা দেওয়া হবে বা সরকার সহযোগিতা করবে, কিন্তু আসতে পারছেন না। তাহলে বোঝা যায় কেন Tarique Rahman দেশে আসছেন না। তাহলে কার উপর নির্ভর করে সিদ্ধান্ত? বিএনপির উপর আর ভারতের উপর। তো ভারত বিএনপি গ্রিন সিগন্যাল দিচ্ছে না, কারণ ভারতের উপর আর বিএনপি Tarique Rahman কে আসতে দিচ্ছে না। তো এগুলো Tarique Rahman এর চূড়ান্ত ব্যর্থতার প্রমাণ যে তিনি তার দিন শেষ। স্পষ্টতই বোঝা যায় যে তিনি সিদ্ধান্তহীনতায় ভুগছেন, কিং কর্তব্য বিমূঢ়। এরকম অবস্থায় থেকে কেউ জাতির দায়িত্ব নিতে পারে না। তো এখানে বিএনপির পক্ষ থেকে আরেকটা বক্তব্য এসেছে, যখন বুঝবো সব ঠিক আছে তখন Tarique Rahman দেশে আসবেন। তাহলে এতদিন কেন বলেছেন সব ঠিক আছে, সব ঠিক আছে, এই নভেম্বরে আসবে, অমুক দিন আসবে, তমুক দিন আসবে? এতদিন জাতির সাথে প্রতারণা করেছেন, ঈদের পর অমুক তমুক, মানে জনগণকে একটা আশায় রেখেছেন, নেতাকর্মীদের মিথ্যা তথ্য দিয়ে উজ্জীবিত করেছেন, জাতির সাথে প্রতারণা করেছেন। আর যখন বুঝবো সব ঠিক আছে, এবার বললেন মানে কি অনির্দিষ্টকাল, ইনডেফিনিট। কখন বুঝবেন সব ঠিক আছে তার কোনো গ্যারান্টি নেই, আর কখন আসবেন তারও কোনো গ্যারান্টি নেই। এখন বিএনপি যে শর্ত দিচ্ছে যখন বুঝবো সব ঠিক আছে, এর অর্থ হচ্ছে বিএনপি আগে নির্বাচন করে, আগে জিতবে, সরকার গঠন করবে, বিএনপির কেউ প্রধানমন্ত্রী হবে, তারপরে কোনো একটা আসন থেকে কেউ পদত্যাগ করবে, তারপরে সেখানে উপনির্বাচন হবে, ওই উপনির্বাচনে Tarique Rahman জিতবে, তারপরে Tarique Rahman কে প্রধানমন্ত্রী বানাবে। এটা ছাড়া আপনারা যা বলছেন যে যখন বুঝবো সব ঠিক আছে, একদম আপনাদের মতো করে সব ঠিক করা, এটা আপনি পারবেন না। আগে বিএনপিকে জিততে হবে, কেউ কেউ প্রধানমন্ত্রী বানাতে হবে, তারপর উপনির্বাচনে জিতিয়ে Tarique Rahman কে রাজনীতিতে রিপ্যাট্রিয়েট করতে হবে। এছাড়া তো কোনো উপায় আমরা দেখছি না, কারণ সব ঠিক হবে এছাড়া তো ঠিক হবে না আপনাদের ব্যাখ্যা অনুযায়ী। আর আমরা তো দেখছি যে সব এখনই ঠিক, আসলে আসতে পারেন, কেন আসছেন না? আসলে ওই যে চান্দাবাজি দায় নিতে হবে, দলের উপর পূর্ণ কর্তৃত্ব কায়েম করতে পারবেন না, এবং বিএনপি নিজেরা 200+ নিজেদেরকে হত্যা করেছে, সেখানে Tarique Rahman কেউ হত্যা করে দিতে পারে বলা যায় না, বিশেষ করে চান্দাবাজদের টার্গেট থাকতে পারে। তো সরকারের পক্ষ থেকে যখন বলা হয়েছে কোনো বিধিনিষেধ নাই, এর মাধ্যমে Tarique Rahman একটা কঠিন ধরা খেলেন।